বলছি রায়গঞ্জ গার্লসটা কোন দিকে দাদা? সামনেই? এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। ইনু আজকে মনে হয় তোমার ছাড়বে না, ও বুঝে গেছে।
ঘড়িতে এখন 10টা 10 বাজে, 10টা 50-এ ঢোকাবে। ওদিকে যাবে না, ওদিকে যাবে।
সব এই দাও, বুদ্ধি করে ওকে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। ইনুকে বুদ্ধি করে ওইদিকে নিয়ে চলে গেছে। না ওকে দিয়ে আসি তাহলে।
চলো ঢুকে যাই এবার নাকি?
ঢুকে যাও, অসুবিধা নেই। চল। এই যে এটা হবে, ঠিক আছে যাও সাফি।
Good morning everyone and welcome back to a new vlog. Finally আজকে 14 তারিখ রবিবার, ঘড়িতে এখন সকাল 8:15 বাজে। ঘুম থেকে উঠে স্নান ধান হয়ে গেছে, বাট এটার হয়নি। আজকে এখানকার ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও রয়েছে। আর এ না কালকে কেন জানি না ইনু রাত্রিবেলা ঘুমোতে চাইছিল না, ঘুম হচ্ছিল না, ওর একটু মনে আনইজি ফিল হচ্ছিল, তাই আজকে ওর ঘুমও ভাঙছে না। তো মনে হয় না ওকে আর স্নান করিয়ে নিতে পারবো আমি। ওকে ভাবছি একটুখানি ফ্রেশ ট্রেশ করে নিয়ে যাবো, দরকার হলে এসে ওকে একটু গরম জল দিয়ে স্নান করিয়ে নেবো। মা তাব্বু রেডি, মাও রেডি, জামানো রেডি। এখন যাচ্ছি নিচে, নিচে গিয়ে কিছু একটা খাবো। মা হয়তো ভাতই রান্না করেছে। আমাদের মানে কি হয় না যে পরীক্ষা মানেই গরম ভাত খেয়েই যেতে হবে, এরকম একটা ব্যাপার, সে সকালবেলা হোক আর 10টায় হোক। তো মা, আমি তো কিছুই খেতে পাই না, তবুও যাই হোক ওই জোর করে এক দুগাল খাইয়ে দেয়, ওটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আর ইনাকে কি খাওয়াবো সেটাই বুঝতে পারছি না। চলো আগে নিচে যাই, নিচের পরিস্থিতিটা দেখি। আমি টেনশনে জানি না আমি ভুল বকছি না আমি ঠিক বকছি, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। কালকে থেকে সব ঠিকঠাক হবে, সবাই আমার জন্য দোয়া করো প্লিজ।
ঘুম ভাঙলো মা? ইনুর ঘুম ভাঙলো?
ভাঙিনি আজকে অতটা ভালো করে, ওয়েদারটা এত ভালো, ও 10টা পর্যন্ত ঘুমোতো, আর আজকে আরো তাড়াতাড়ি তুলতে। চলো মা, গাড়ি চলে এসেছে, দু গাড়ি বেউ বেউ যাবো।
ওঠো চলো, ঘড়িতে পুরো 8:45 বাজে, দেখো 10 মিনিট বাকি আছে, ওঠো।
চলো চলো।
আর কি কি করলে তোমার?
আমার ড্রেসের ছাতু টাতু ফেলে একাকার, ড্রেস চেঞ্জ করতে হবে না, তোমার ব্যাগ হয়ে গেল।
এচো এচো বাবু রেডি? যাক, আল্লাহর নাম করে বেরো। জুতো দুটো নিয়ে নাও শুধু।
কোথায় যাবা?
নানুকে টাটা দিয়ে দাও।
বাবা আসছি,
ইনু আর আমি কি সামনে উঠবো? ও মাম্মা বচো, টাটা দাও,
টাটা করে দাও বাবা।
টাটা করে দাও। আসছি বাবা, দাও টাটা দাও।
আসছি বাবা।
ওয়েদারটা খুব সুন্দর একদম।
একদম 9:50, 9:50 বলছে, 8:50, 8:50। কতক্ষণ লাগবে? 1 ঘন্টা লাগবে, 10টার মধ্যে পৌঁছে যাবো।
ছাতুটা খেয়ে নিলে আর কোনো কষ্ট হতো না, ছাতুটা খেলেই না। খেতে ইচ্ছে হচ্ছিল না মামা? তোমার খেতে ইচ্ছে হচ্ছিল না? কিচ্ছু বলছে না, সাইলেন্ট হয়ে গেছে।
আমরা প্রায় আমরা আসানপুর ক্রস করে গেছি, ওখান থেকে অনেকটাই চলে এসেছি, প্রায় 20-30% মতো এসেছি। ইনায়া দেখলাম ঘুমিয়ে গেছে। আজকে ওয়েদারটাও ভালো আছে না, মানে অত রোদ্দুর নেই, মনে হচ্ছে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, তো ইনায়া ঘুমোচ্ছে। মাঝখানে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, বাপরে বাপ, মুষলধারে। আর ইনু তো আমার এখনো ঘুমোচ্ছে। আমরা এই রায়গঞ্জ ঢুকছি, দুর্গাপুর ক্রস করলাম। কটা বাজে? 9:45, 9:45, অনেক।
এটাই না আরো
না এটা না, এটা না,
কোনটা এটা?
না আমার এটা না, আরেকটা, এটা কর্নেশন, আমার রায়গঞ্জ গার্লসে আছে।
সবই জিজ্ঞাসা করে নেবো নাকি? কি জানো, রায়গঞ্জ গার্লস। দাঁড়ান এখানে জিজ্ঞাসা বলছি, রায়গঞ্জ গার্লসটা কোন দিকে দাদা? সামনেই, ওই সামনেই।
ওই তো স্কুল।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। হ্যাঁ,
কেউ আসেনি,
এটা তো কেউ আসেই নি।
এদিকে এসছে।
ইনুকে তুমি কোলে নাও। মাম্মা, ইনু আজকে মনে হয় তোমার ছাড়বে না, ও বুঝে গেছে।
মাম্মা,
ছাড়বে না মা আজকে। খিদে পেয়েছে? খিদে?
ঘড়িতে এখন 10টা 10 বাজে, 10টা 50-এ ঢোকাবে। এখন এদিকে তো বসার জায়গাও নেই, দাঁড়িয়েই থাকবো এখানে।
বসার জায়গা দেখতে হবে।
মা, ও মাম্মা, মাম্মা গো, ও মাম্মা, শোনা
ইনু মা খাবে একটু? এই যে ছাতু, ছাতু ছাতু খেয়ে নাও।
জামান তো ফটো তুলে নিয়ে আসলো রোল নাম্বারটা, রুম নাম্বার কত আমি তো দেখিনি, কত?
রোল নাম্বার বি কত দেখলাম বলছি, দাঁড়াও।
ও আচ্ছা, আর ইনু তো খেয়ে আসেনি যে এর মধ্যে ছাতু আছে।
তোমার টেনশন আমিও ভুলে যাচ্ছি। ফার্স্ট ফ্লোর B2 এরকম।
আচ্ছা যাই দেখে নিচ্ছি। ধরো তুমি দুই হাত দিয়ে ধরে খাও। কি মা, আমি খাইয়ে দেবো?
ওই বাইকের ওপরে রেখে দেবে, না হলে এখানে এসি চলছে। ভালো মা, আস্তে আস্তে খাও। 1 2 3 ইয়ে। কোথায় গেছিলে তুমি? ওইদিকে টিস্যুটা দাও, মুখটা মুছে দিই। তুমি নিজে নিজে মুছে নাও, নিজে নিজে মুছে নাও।
10টা 24 বাজে। আজকের এক্সামে না এত থিওরি পোর্শন আছে না, সবকিছু যেন আমার গুলিয়ে যাচ্ছে। এত হচ্ছে ভৌগোলিকদের নাম, এটা সেটা, এত কিছু আছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই সময় যা দেখছি কিছুই মনে থাকবে না, তবুও একটা মনের শান্তির জন্য একটু দেখা আর কি।
আজকে মনে হচ্ছে একটা গন্ডগোল হবে। ইনু কিন্তু তোমাকে ছাড়ছে না, পিছন পিছন ঘুরছে। এই যে
ওকে ওইদিকে নিয়ে যেতে হবে, তারপর
দেখো, কোনোভাবেই যাচ্ছে না। ওকে ডেকে দেখো, আসবে না। আর দেখো ইনু, এখানে আসো, এখানে আসো, আসো। ওই দেখো, আসো। এরকম আসবে আর ওকে আমি রেখে চলে আসবো। আসো, টুকি খেলবো, টুকি, আসো আসো টুকি, চলো টুকি, এদিকে আসো এবার, এখানে আসো টুকি, আসো এখানে আসো, হাত দাও। ঘড়িতে এখন 10:45 বাজে, তুমি কটায় ঢুকবে? হ্যাঁ,
যাব।
কোথায় রুম নাম্বার কত ছিল? 32।
32B,
কোথায়, কোন দিকে কিছু বলিস?
first floor, first floor. আজকে আবার কি শপিং হবে?
টুকটাক
টুকটাক হবে। হ্যাঁ, এই দেখ মা, আজকে শপিং হবে মোটামুটি, তার মানে আজকেও শপিং হবে,
মোটামুটি। আমি যেন 1:30টার সময় এখানে দেখতে পাই সবাই।
কোনো অসুবিধা নেই, ঠিক চলে আসবে সব।
ওদিকে যাবে শোনা, ওদিকে যাবে,
এই দেখো, বুদ্ধি করে ওকে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। ইনুকে বুদ্ধি করে ওইদিকে নিয়ে চলে গেছে। ঢুকে যাবে?
নিয়ে যাবো তাহলে।
নিয়ে যাও। আরেকদিন খেয়েছিলে? হ্যাঁ, আরেকদিন খেয়েছিলে? তাহলে নিয়ে যাও,
আজকে অতটা গরম নেই।
নিয়ে যাও, নিয়ে যাও, জল নিয়ে যাও। ওই যে ভিতরে চলে গেছে। না, ওকে দিয়ে আসি তাহলে। ঢুকে যাবে তো?
চলো ঢুকে যাই এবার নাকি?
ঢুকে যাও, অসুবিধা নেই। চলো, এই যে এটা হবে, এটা ঠিক আছে, যাও সবাই চলো। কোথায় ইনু? আসো মা। কেন ইনু একটু বসবে, বলছে বসতে দাও। দেখি দাদা একটু পিছাই। ও তো ভিতরে ঢুকে গেছে, তোমরা দেখলেই। এখন সোজা যাচ্ছি আমরা স্মার্ট বাজার। আরেকদিন যেখানে গেছিলাম ওখান দিয়ে টুকটাক আবার কিছু এরা নেবে। আরেকদিন যেগুলো বাকি ছিল সেইগুলো, সেই কোটাটা আজকে কমপ্লিট হবে। তো ওখানেই প্রথমে যাচ্ছি। ইনুর জন্য ভাবছিলাম কলা নেবো, কিন্তু আরেকদিন দেখেছিলাম স্মার্ট বাজারে কলা ছিল, তো ওখান থেকেই নিয়ে নেবো, ওটাই ভালো হবে, তাই তো মা? হ্যাঁ, ইনু কলা খাবে, স্মার্ট বাজার থেকে নিয়ে নেবো। আমরা এখন কোথায় যাচ্ছি? বেরু বেরু, তাই তো? বেরু বেরু। তাহলে এর আগের দিন কোন দিকে ছিলাম আমরা? ওই সাইডে। আজকে পুরো উল্টো দিকে। ডল দেখছে আর ওরকম বলছো, ডল নেবে? আচ্ছা চলো চলো চলো, নামবো, দেবো দেবো। ওটা ওই যে স্মার্ট বাজারের ভিতরে আছে, চলো ওখান থেকে নেবো। নামো, চলো তাব্বু। এর ভিতরে আছে মা, এর ভিতর থেকে গিয়ে নেব। এই যে স্মার্ট বাজারের ভিতরে আছে, ওটা নিয়ে নেবো। হ্যাঁ ঠিক আছে, গিয়ে নেবো। এইগুলো দেখতে পারো, এগুলো কিন্তু সবাই নিয়েছে। কি মা কোলে? নিন্নির কাছে এই বোতলটা দিয়ে আসো তো, ওই নিন্নির কাছে এই বোতলটা দিয়ে আসো, যাও যাও, ওই যে নিন্নি দাঁড়িয়ে আছে, যাও। চলো নিন্নি ধরো। হয়েছে, পছন্দ হয়েছে?
গায়ে ধরো। ভালো লাগছে। তাব্বুর দেখো সাংসারিক জিনিস কেনা শেষই হচ্ছে না।
কত লাগছে?
এটা দাম কত দেখো, পিছনেই তো থাকবে।
476।
এটার উপরে অফার থাকবে।
আমার মনে হয় তিনটা মনে আছে নাকি?
হ্যাঁ তা হতে পারে, তিনটে হতে পারে। মা কি নেবেন?
এটা নিয়েছি,
ওই একটা হলো আপনার এতক্ষণে, আর আর কি নেবেন?
দেখছি।
এই ঝুড়ি পছন্দ হয়নি?
না ভালো আছে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখো তো মা ঠিক আছে এগুলো? চলো, আমাদের তো স্মার্ট বাজারের এখান থেকে জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। আজকেও আবার সেম আর একদিনের মতো বিশালেই যাবে। বিশালে যাবে তো? এই কি যাচ্ছে বাস? ও মা বিশালে যাবেন তো? তো বিশালে গিয়ে কি নেবেন আজকে?
ঘুরিয়ে নেবো আমি
ঝুড়ি। এই বৃষ্টি, ইনুর মজা হচ্ছে, দেখেছে বৃষ্টিতে ভিজছে, ইনুর বৃষ্টিতে মজা হচ্ছে। বৃষ্টি, গলা জড়ি ধরো মা, গলা জড়ি ধরো, হ্যাঁ গলা জড়ি ধরো, বৃষ্টি হচ্ছে। চলো দেখো দেখো কিভাবে উঠছে, ইনু কিন্তু উঠে যাচ্ছে।
হ্যাঁ।
চলো মা চলো চলো চলো, কোনো দিকে তাকিও না। এই তো ইনু হাঁটতে শিখে গেছে। আচ্ছা এটা এই কভারটাও ভালো দেখতে।
হুম।
এগুলো তো অনলাইনেও আছে এরকম দেখছিলাম।
হ্যাঁ,
কত দাম এগুলো দেখো?
49।
49 টাকা।
হুম।
হ্যাঁ সেই হিসাবে ভালো, অনলাইন থেকে কম।
হ্যাঁ, শক্ত।
এগুলো তো আমাদের আছে, এগুলো একটু শক্ত।
এটা একটু শক্ত, ওই ওটা একটু সফট।
হ্যাঁ ওই কভারটাই লাগবে এটা। এই যে এটা, এটা একবার দেখো, এটা কোয়ালিটি খারাপ হয় না, কিন্তু এটার একটা কি জানো তো, তোমার এই টাইলসে না এই ইয়ে হবে, সরে যায়।
ও আচ্ছা আচ্ছা।
এই এটা, এটা এখানেই দাও, এখানে দিয়েই তুমি বুঝতে পারবে। এখানে পাতাও, এই যে দেখো, এই যে সরে যায় এটা, বুঝতে পারলে? এবার যখনই তুমি এটাকে ওই অ্যান্টি স্লিপ নেবে, রাবার গ্রিপ দেয়া, ওই বিশালেই আছে ওটা, ওটা তখন আর সরবে না।
হ্যাঁ। ও আচ্ছা,
আসো মা আসো তো, এটা নিয়ে চলো। ওরে বাবা তাই তো,
এটা তো চা খাবে। তা এটা নিয়ে
বাহ এটা নিয়ে নাও, নিয়ে নাও, সুন্দর তো। ওটা ইনু চা খাওয়া, এই যে চায়ের জন্য ইয়ে।
মাসে। হ্যাঁ, কাছে আমরা তো খাচ্ছি এতে কাপে, তো ওটাতে খাবে।
হ্যাঁ তো কি হয়েছে, কিচ্ছু হবে না। আসো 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 ইনু আসো, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি ধরে রাখি। আজকে তাব্বু শুধু কাচের জিনিস নিচ্ছে।
একটু দেখে খেতে।
এই তো একটা আছে তো, এটা নাও। সাবধান, কাচের জিনিসের ভয় হচ্ছে এটা, বুঝলে?
হুম।
এখানে আসো মা, এখানে আসো, এখানে নিয়ে আসো।
দুটো হলো। মা এই বাটিগুলো নিতে পারেন, সুন্দর বাটিগুলো।
তাবু নিচে আমি আনবো কেন? আমি আর কোনো জিনিস নিব না।
তাহলে থাক,
হ্যাঁ হয়ে গেল, মাসির তো আছে, আবার আমি নিচ্ছি।
তাবু নিচে ওটাই হয়ে গেল।
এনে ছটা নিচ্ছি তাব্বু। এই চেঞ্জ করে নাও।
একটু দেখ,
দেখি দেখি শোনা দেখি।
সবগুলোরই তো মনে হয় আছে নাকি?
চলো, আমাদের বিশালের কাজ মিটে গেছে। এবার সোজা যাবো স্কুলের ওখানে, যেখানে এক্সাম হচ্ছে। নিন্নি, নিন্নির কাছে যাবে তো। নিন্নি নিন্নি নিন্নি, দেখি মা, পাটা ভিতরে দাও। রেল গেট পড়েছে না? কি ট্রেন কি চলে গেছে? মা শাড়ির দোকানে ঢুকবেন নাকি?
দেখি ওখানে তো যাচ্ছে।
আব্বু শাড়ির দোকানে ঢুকবে?
মাসি নেবে।
ও নেবেন আপনি? ঘড়িতে পুরো 1:10 বাজে। যদি ওখানে গিয়ে সময় থাকে, 1:30টায় তো পরীক্ষা শেষ, যদি ওখানে গিয়ে সময় থাকে তাহলে মায়ের আবার একটু ওই ঠিক স্কুলের অপোজিটেই আছে একটা বড় শাড়ির দোকান, ওখানে ঢুকবে বলছে। চলুন আগে আপনি নামুন। এই যে পরীক্ষার প্রায় সময় হয়ে যাওয়ার মতো হয়েছে, এখন লাস্টের দিকে সব। এই যে হচ্ছে স্কুল, আর স্কুলের সামনেই এই যে দোকান। তুমি ওই দিক দিয়ে নামবে? ইনু ইনু চলে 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 চলো। ইয়া, এই যে 1:17 বাজে। মাম্মা যাবে? বসো ওখানে, তুমি বসো, তুমি তো স্পেশাল গেস্ট, বসো। হুম হুম হুম, তুমি বসো বসো। নিন্নি শাড়ি দেখছে, দেখো। এইগুলো তো সেই কলকাতা থেকে একবার ওই এটাই তো।
এই যে চ্যালেঞ্জ নরম
এগুলোর দাম কেমন?
460।
এমনি স্কুলে যাওয়ার জন্য ঠিক আছে। হ্যাঁ মা, হ্যাঁ মা, কোলে কোলে কোলে।
অফিস টফিস করার জন্য এগুলো ঠিক আছে,
কোনটা নেবেন? ওইটা নিন, ওটা ভালো লাগছে, ওপরটা ওটা। হ্যাঁ হ্যাঁ ওটা।
করলে একটু ভালো লাগবে। তার এই বডিতে কাজ আছে তো, কলকাতায় করলে ভালো লাগে।
এই কালারটা কিন্তু, এই শাড়িটা কিন্তু সুন্দর লাগছে।
ওর যেটা ভালো লাগবে সেটা তোমার ভালো লাগবে না।
ওই এই একটা কালার, এই দুটো কালার, তাই তো?
হ্যাঁ, তিনটে কালারের মধ্যে এটা আঁচলটা হবে, এটার বডি এটা হবে।
এগুলো
এই 770 টাকা নেবে। এটা খুলবো?
নিচেরটাই তো বেশি ভালো লাগছিল নাকি?
নিচের বডি কালারটা এটা হবে, এটা আঁচলটা হবে।
কোনটা বেশি ভালো লাগে ওই স্কুলে যাওয়ার জন্য? এটা ডিপ কালার হয়ে যাচ্ছে না অনেক?
হ্যাঁ কালারটা আছে তো বললাম।
কালার এগুলো ডিপ কালারই আসবে।
দিতে পারবে নিচেরটা,
দাদা এগুলোর দাম কেমন?
এই 550, 600।
এটা
ভালো লাগছে।
এটা না, এটা এটা এই কালারটা বেশি ভালো লাগছে। দেখি ওই শাড়িটা, দেখি ওই শাড়িটা, এটাও সুন্দর। চলো পুরো 1:30 বাজে, বেরোনোর মতো হয়ে গেছে ও।
এই দুটোই চলো।
চলো বিল কাউন্টার। চলো ঘড়িতে তো পুরো 1:30 বাজে, ওদিকে বিল কাউন্টার ওরা গেছে বিল করতে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি অপেক্ষা করছি ও কখন আসবে। মায়ের জন্য মন খারাপ হচ্ছে, মন খারাপ হচ্ছে, এবার মন খারাপ হচ্ছে মায়ের জন্য, তাই তো?
ভোলায়।
চলো মা এক্ষুনি আসবে, ওই এক্ষুনি আসবে।